নতুন সকালে নতুন সূর্য আর গতকাল সারা রাত জেগে দেখা ওই চাঁদকে সাথে নিয়ে আজকের আমার দিনটা শুরু হয়ে গেল। আর এখন ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে মোটামুটি সকাল 6টা মতো। তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। আর আজকের দিনটা হচ্ছে শুক্রবার। তাহলে চলো আজকের ব্লগটা তোমাদেরকে সাথে নিয়ে এখান থেকেই শুরু করে দিলাম। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভীষণ ভালো লাগবে। আর তো দেখলে আজকে সকালটা একটু অন্যরকম আর কি, ছাদে তো অনেক পরে যাই, তবে আজকে একটুখানি তাড়াতাড়ি উঠে পড়েছিলাম তো। আর সকালবেলা ওয়েদারটা এত একটা মিষ্টি মিষ্টি হাওয়া দিচ্ছিল না, ঠান্ডা গরম মিশিয়ে, ভাবলাম একটুখানি ছাদে যাই। গিয়ে কোনো কাজ করিনি, গিয়ে একটুখানি দাঁড়িয়েছিলাম। তো তারপরে আবার নিচে চলে এসে এই যে ডেলি কাজ যা রুটিন সেগুলো শুরু করে দিতেই হবে, কারণ আমরা যারা হাউসওয়াইফ আছি আমাদের তো ছুটি বলে আলাদা কোনো দিনই নেই। তাই এই কাজের ফাঁকেই কিন্তু আমাদের রিল্যাক্সেশনের ব্যাপারটা আমাদেরকে নিজেকেই খুঁজে বের করে নিতে হয়। আর সেই মতো সকালবেলা গিয়ে ওই যে দেখলে একটু ছাদে দাঁড়িয়েছিলাম। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে তো আমার বেডরুমটা প্রায় ক্লিন হয়ে গেছে। এখন এই যে ব্ল্যাঙ্কেটটা আগের ব্লগে তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে রোদে দিয়েছিলাম, তো সেটাকেই এই যে এই প্যাকেটটার মধ্যে ভরে তুলে দেবো, কারণ অতটা তো আর ঠান্ডা নেই, মানে একটা ব্ল্যাঙ্কেটে তাও কি হচ্ছে বলো তো, ভোরবেলার দিকে একটুখানি লাগছে, না হলে রাত্রে সেরকম গায়ে দিতেই লাগছে না। তাই দেখলাম এই ব্ল্যাঙ্কেটটাকে আর ঘরের মধ্যে এদিক ওদিক আর কি ভাঁজ করে রেখে কোনো দরকার নেই, এটাকে তুলে দিলেই বেটার হবে। তো যেমনি ভাবা তেমনি কাজ। তো ওই যে ব্ল্যাঙ্কেটটা ওখানে তুলে দিলাম, আর এইখানে রেখে দিচ্ছি হচ্ছে ল্যাপটপটা। তো এটা তো আগে এই জায়গাটা ফাঁকাই থাকতো আর কি, ল্যাপটপটা তো কৌশিকের কাছে থাকতো, তো এখন ও যেহেতু বাড়িতে আছে তাই ল্যাপটপটাও বাড়িতেই চলে এসেছে, তো সেই জন্য ল্যাপটপের জায়গাটা এইখানে করে দিলাম। আর তারপরে এই যে ডেলি যা ডাস্টিংয়ের কাজ আছে সেগুলোই এখানে টুকটুক করে শুরু করে দিলাম, কারণ নিচের সমস্ত কাজ আর কি বাসি কাজটা কমপ্লিট হয়ে গেলেও নিচে কিন্তু রান্না বান্না সব কিছুই আমার টোটালটাই বাকি আছে। তাই ঘরের কাজটা তাড়াতাড়ি শেষ করে কিন্তু আমাকে নিচে গিয়ে সমস্তটাই করতে হবে। আর যেহেতু একার হাতে আমাকে সবটা সামলাতে হয়, তাই জন্য আমাকে কিন্তু step by step time maintain করে কখন কোনটা করব সেটা আমি কী করি বলো তো, আগের দিন রাত্রে ঠিক করে রাখি যে আজকে আমি এই রান্নাটা করব, এটার জন্য সবজি কাটতে আমার এতক্ষণ লাগবে, আর বাকি যা ঘরদোর পরিষ্কার করা সেগুলো করতে কতক্ষণ লাগবে। আর দেখেছি কি বলো তো, এইভাবে যদি একটুখানি মেনটেন করে চলা যায় না, সময়ের কাজ সময়ে হয়েও যায় খুব ইজিলি, আর নিজের জন্য কিন্তু একটুখানি সময়ও পাওয়া যায়। আর তোমাদের থেকে লুকিয়ে তো কোনো লাভ নেই, যেহেতু ভ্লগিং করি তাই কিন্তু ভিডিও এডিট করার জন্য আমাকে একটা অনেকটা সময় রেখে দিতে হয় নিজের জন্য। তাই সব কাজ কিন্তু আমাকে timemanagement করে স্টেপ বাই স্টেপ এইভাবেই করে যেতে হয়। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু বেশ অনেকটা কাজ এগিয়ে গেছে আর কি, নিচের কাজ সমস্তই শেষ, শুধু আর ঘরটা একটু ঝাড় দেওয়াটা বাকি আছে। তো এর মধ্যে দেখো ওই দেখো দুষ্টু এসেও হাজির হয়েছে। তো ওর কী হয়েছে বলো তো, ছাদে চলে এসেছে। আর ছাদে আসলেই না এত ওপর থেকে নিচের দিকে মানে ঝুঁকে না, ভয়ও লাগে বাই চান্স যদি পড়ে যায়। ওই জন্য যেই দেখেছি আমার পেছন পেছন ছাদে এসেছে অমনি ওকে নিচে পাঠিয়ে দিলাম এই আর কি। তো ছাদে গাছে জল দেওয়া, জামা কাপড় মেলা তো কমপ্লিট হয়ে গেল। এখন এই ঘরটা একটুখানি ঝাড় দিয়ে নিচ্ছি। আর ইদানিং কী দেখছি বলো তো, কী জানি কী কারণে হচ্ছে আর কি ধুলোটা বেশি হচ্ছে, যেগুলো আর কি ঝাঁট দিয়ে বার করতেছে। ডাস্টিংয়ের ধুলো সেটা তো একরকম, কিন্তু এই ঝাঁট দিয়ে ধুলোগুলো হঠাৎ কেন জানি না এরকম আর কি বেশি হচ্ছে। একটুখানি খেয়াল রাখতে হবে, জানলা দরজাগুলো ঠিকঠাক টাইমে বন্ধ করতে হবে। ওই কী বলো তো কারখানার কালির সাথে না ঠিকঠাক পেরেই ওঠা যাচ্ছে না। তো ওপরে সমস্ত কাজ কমপ্লিট করে চলে এলাম এই যে নিচে এসেই ওখানে বাপির টিফিনটাও রেডি করে দিচ্ছি, আর এদিকে করে দিলাম হচ্ছে কৌশিককে চা। তো আজকে আমার আর চা খেতে ইচ্ছা করছিল না, তাই আর আমার জন্য করলাম না, ওকেই দিয়ে দিলাম। তো তারপর এই যে এখানে আজকে যা যা রান্না করবো সেই সবজিগুলো কেটে নিচ্ছি। দেখবে সবজিগুলো যদি একবার কাটা হয়ে যায় তাহলে কিন্তু পরপর একটার পর একটা একটার পর একটা রান্না করে নেওয়া যায়। আর এখানে বেগুনগুলো কেন বলো তো ওরম করে ভাজলাম, আজকে একটু ভেবেছি বেগুন পোড়াও করবো। তো এইখানে যে ডাঁটা আর আলু দিয়ে আজকে তরকারি করবো, তো তার জন্যই এখানে একটুখানি মশলা করে নিচ্ছি। এখানে হচ্ছে সাদা সর্ষে, কালো সর্ষে 1 চামচ করে দিয়েছি, আর 2 চামচ মতোই ছোট্ট ছোট্ট চামচের পোস্ত দিয়েছি, আর সাথে ছিল কাঁচা লঙ্কা। তো সবটা দিয়ে মিশিয়ে একটুখানি ভিজিয়ে রেখেছিলাম আর কি, পোস্তটা যাতে একটুখানি নরম হয়ে যায়, কারণ মিক্সারে তো বাটবো, হাতে তো বাটতে পারবো না। তো এই যে দুবারে এইভাবে কিন্তু পেস্ট করলে পোস্তটা একদম যেন ভালো মিহি হয়ে পেস্ট হয়ে যায় কিন্তু। তো ওখানে মশলাটা তো করা হয়েই গেল। এখন এই যে ডাঁটা আলুর তরকারিটা বসিয়ে দিচ্ছি, এরকম করে তোমরা একবার করে দেখবে, খেতে কিন্তু দুর্দান্ত হয়। ওই কিছুই না, কি বলতো, তেলের মধ্যে একটুখানি কালো জিরে ফোড়ন দিয়েছি, তার মধ্যে আলুগুলো ভেজে নিয়ে এই যে পোস্ত আর সর্ষে বাটাটা ছিল সেটা দিয়ে দিলাম, সাথে একটুখানি টমেটো কুচি দিয়ে বেশ ভালো করে নাড়িয়ে যেই একটুখানি তেল ছাড়া তেল ছাড়া হয়ে উঠেছে, এখন ওপর থেকে ওই যে কেটে রাখা সজনে ডাঁটাগুলো, যেহেতু এখন ডাঁটাগুলো একটু নরম নরমই আর কি কচি আছে এখনও, তো সেই জন্যে না ডাঁটাগুলোকে আর যেন ভাজলাম না, এমনি একটু নাড়াচাড়া করে নিলাম। দিয়ে ওপর থেকে একটুখানি কাঁচা সর্ষের তেল, কী বলতো সর্ষে বাটা না একটুখানি কাঁচা সর্ষের তেল নাহলে ঠিক জমে না, তো সর্ষে তেল দিয়ে দিলাম। আর আলাদা করে নুন কেন দেইনি বলো তো, যখন সর্ষেটা পেস্ট করেছিলাম তখন তো দেখলে নুন একটুখানি দিয়েছিলাম, আর আলুটা ভাজার সময়ও বেশ খানিকটা নুন দিয়েছিলাম, তাই জন্যে আর নুন দিতেই লাগেনি।
আর দেখলে তরকারিটা কি তাড়াতাড়ি হয়ে গেল। আর কি দিয়ে মিনিট 5-7 ভাপিয়ে দিয়েছিলাম আর কি, যতক্ষণ না ডাঁটা আর আলুটা একটুখানি নরম হয়ে যায় তাহলেই হয়ে গেল। আর সেই ফাঁকে কিন্তু আমার বেগুন পোড়াটাও একদম রেডি। এই শীতে যেন প্রথম বেগুন পোড়া করছি। কী হয়েছে বলো তো, আজ করি কাল করি পরশু করি, করতে করতে না ঠিক করাই হয় না। আর যখন হয়তো করার ইচ্ছা আছে তখন হয়তো দেখছি ঘরে কিছু একটা নেই। তো এই যে এখানে বেগুন পোড়াটা মাখাও শুরু করে দিয়েছি। আর বেগুন পোড়াতে আমরা যা যা মোটামুটি দিই আমিও এখানে তাই দিয়েছি, তবে এক্সট্রা আমার মনে হয় আমি দিয়েছি সেটা হচ্ছে চাট মশলা। চাট মশলাটা দিলে না এমন একটা টক মিষ্টি টক মিষ্টি স্বাদ আসে না জানো তো, খেতে না দুর্দান্ত লাগে। তো তোমরা যদি কেউ একবারও চাট মশলা দিয়ে না খেয়ে থাকো তো তোমাদেরকে রিকোয়েস্ট করবো, তোমরা যদি কোনো দিন বেগুন পোড়া করো সাইডে একটুখানি চাট মশলা মিশিয়ে দেখো, খেতে কিন্তু দারুণ হয়। তো তারপর ওখানে এঁচোড়টা একটুখানি হলুদ দিয়ে সেদ্ধ করে নিলাম আর কি, আজকে এঁচোড়ের তরকারি করবো। তো এইসব কাজের ফাঁকে কিন্তু আমার এঁচোড়টা বসে বসে কাটতেও যেন আধ ঘন্টা লেগেছে। কি জানি মানে কাটতে গিয়ে না মনে হচ্ছে কী রে বাবা শেষই হচ্ছে না, শেষই হচ্ছে না। তো আজকে যেহেতু শুক্রবার আর আমাদের নিরামিষ হয়, তাই এঁচোড়টাও আজকে নিরামিষই করব। ওই এঁচোড় আলু আর সাথে একটুখানি মটরশুঁটি দিয়ে নিলাম, আর মশলার মধ্যে ওই জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা বাটা, লঙ্কা বাটা, টমেটো বাটা এইসব দিয়ে। তো ওদিকে এঁচোড়টা কষতে বসিয়ে দিয়ে তো এদিকে ভাতটাও বসিয়ে নিলাম। আর মাঝখানে কিন্তু বেশ কিছুটা টুকিটাকি কাজ করে নিয়ে এই যে এঁচোড়টাও হয়ে গেল। তাহলে চলো এবার বাকি কাজগুলোকে সমস্ত কমপ্লিট করে নেওয়া যাক। তো বন্ধুরা, তোমরা যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখছো তোমাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সাথে এতটা সময় কাটানোর জন্যে। আর আমার যে সকল বন্ধুরা আজকে আমার ভিডিওটা নতুন দেখছো আর তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আর তোমাদের ভিডিওটা কেমন লাগছে জানাতে কিন্তু একদমই ভুলো না। তো এইখানে কি করলাম বলো তো, ওই যে ধনে পাতা এনেছিল তো আমার কাছে তো টিস্যু পেপার ছিল না, তো আমি একটা এরকম খবরের কাগজের মধ্যে ধনে পাতাগুলোকে বেশ ভালো করে ধুয়ে জল ধরিয়ে নিয়েছি। তো তারপর ওইরকমভাবে খবরের কাগজ মুড়েই রেখে দিলাম। এতেও দেখেছি কিন্তু মানে খারাপ থাকে না, প্রায় দিন দশেক মতো যেন চলে যায়। তবে কিন্তু কি আর কি টিফিন বক্সটা ফ্রিজে রাখতে হবে, না হলে কিন্তু পচে যাবে ধনে পাতা সব। আর চলো এবার বাকি কাজগুলো কমপ্লিট করতে করতে তোমাদের সাথে বেশ কিছু কমেন্টও শেয়ার করে নেওয়া যাক। তো আমার আগের দিনের ভ্লগে কমেন্ট করেছিল হচ্ছে বর্ণালী মণ্ডল দিদিভাই, লিপিকা মণ্ডল দিদিভাই, সায়নী গাঙ্গুলি দিদিভাই, বর্ণালী নামে আর এক দিদিভাই, আর কমেন্ট করেছিল হচ্ছে মুনস মম কেয়ার থেকে এক দিদিভাই, এসকে ক্রিয়েশন, নীল কর্মকার, সাধনা সাধুখা, সৌমিত্রা পোদ্দার, আর কমেন্ট করেছিল হচ্ছে আর এক দিদিভাই। তো দিদি তোমার নামটা বা চ্যানেলের নাম কোনোটাই আমি বুঝতে পারিনি, তো তুমি আর কি তোমার আইডিতে দেখলাম তুমি একটা পিঙ্ক কালারের শাড়ি পরেছো, তো দিদিভাই সরি যে তোমার নামটা আমি বুঝতে পারলাম না। তো তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা সাপোর্ট আর ভালোবাসা দেওয়ার জন্যে। তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমরা কিন্তু আমাকে এইভাবেই সাপোর্ট করেছে।
তো এরপর সমস্ত কাজ কমপ্লিট করে স্নান করে এই যে এখানে দিয়ে নিলাম হচ্ছে পুজো। আর আজকে আমাদের মেনুতে এই যে সর্ষে বাটা আর পোস্ত বাটা দিয়ে ডাঁটা আর আলু দিয়ে তরকারি, সাথে ছিল লাল শাক ভাজা, একটুখানি ডাল বাপির জন্যে, আর হয়েছে এই যে একদম নিরামিষভাবে এঁচোড়ের তরকারি।
তো এই যে বিকেলবেলা চলে এসে হচ্ছে মার কাছে, আর কারণটা দাঁড়াও বলছি, আগে মানুকে দেখিয়ে নেই। এই দেখো মানু ঘুমাচ্ছে, আমার একটু তাকা না, এখন তাকাবে না। আর আমি এসেছি মার কাছে, এই যে মা যাবে হচ্ছে ঘুরতে, কোথায় ঘুরতে যাবে সেটা তোমাদেরকে পরে জানাবো। এখন মা এই যে জামা কাপড় সেট করছে, শুধু ওই দেখো আলমারি খুলে এখানে কত জামা কাপড়। তো এখন আগে মার সাথে এগুলো করে নেই, চলো আবার পরে দেখা হচ্ছে, কারণ মাকে এখন সবকিছু সেট করে দিতে হবে।
আর এরপর এই যে ঘুমন্ত মানুকে একদম বেশ ভালোভাবে চটকাচটকি করে আমি আর মা বেরিয়ে পড়লাম হচ্ছে বাজারের উদ্দেশ্যে। তো সেখানে গিয়ে মার কিছু টুকিটাকি কেনাকাটা ছিল, আর আমি দেখলাম যতক্ষণ বাজারে ঘোরার একটা সুযোগ পেয়েছি তাই এই সুযোগটাকে আর মিস করব না। তো এখানে অনেক কটা দোকানেই আমরা ঘুরেছিলাম জানো তো আজকে, কিন্তু মার পছন্দ মতো আর কি মা যে জিনিসটা চাইছিল সেই জিনিসটাই আজকে আর পাওয়া হয়ে উঠলো না গো।
আমাদের বাড়ি এসে কি কি খেলি?
ক্যাডবেরি আচ্ছা।
ক্যাডবেরি আর চা, বিস্কুটটা কে ভেজালো চায়ের মধ্যে?
আমি।
সবাইকে বলে বলে দে গুড ইভিনিং বল।
Good evening.
তো বন্ধুরা তোমরা তো দেখলে ওবেলা মার কাছে গেছিলাম, তারপর বাড়ি এলাম, আবার তার মধ্যে আর কি মাঝখানে দুষ্টু এসেছিলো, ওর সাথেও খানিকক্ষণ খেলাধুলা চললো। তো এরপর সন্ধেবেলা এই যে কৌশিক নিয়ে এসে হাজির হচ্ছে আমার ফেভারিট ফুচকা। আর কি বলতো, ফুচকাটা আমার কাছে এমন জিনিস না, আমার মন খারাপ থাকলেও আমি ফুচকা খাই, আর আনন্দে থাকলে তো বেশি বেশি করে খাই, মানে ফুচকা জিনিসটাই আমার এরকম। তাহলে চলো আজকের ভিডিওটা এখানেই রাখছি। ভিডিওটা কিছু যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, আর কেমন লাগছে কমেন্ট বক্সে জানিও। আজকের জন্য এই ব্লগটা এখানেই রাখছি, দেখা হচ্ছে খুব খুব শিগগিরই আবার পরবর্তী ব্লগে।